গাইস, দুই হাজার পঁচিশ সালেও এখনও অনেকের অ্যাকাউন্টে নাই অ্যাচিভমেন্টের এই ইমোটটা। তো গাইস, কোনো চিন্তা করো না, যেহেতু ইরোর ভাই আমি আছি সেহেতু তোমাদের জন্য নতুন মিশন অবশ্যই নিয়ে আসবো। অনেকে কমেন্টে বলছে ইরোর ভাই অ্যাচিভমেন্টের মিশন দেন, আর আপনার তো হয়ে গেছে তাই এই মিশন হয়তো বা ছাড়েন না। কিন্তু গাইস, আমার মিশন পূরণ হয়ে গেলেও অ্যাচিভমেন্টের এই ইমোটটা নেওয়ার জন্য তোমাকে আরও কিছু নতুন দুইটা মিশন দেখাবো, যেটা তুমি একা নিজে নিজেই করতে পারবা।
अच्छा।
তো বেশিরভাগ মিশন এখানে তোমাদেরকে দেখানো হয়ে গেছে, যেগুলো তোমরা অল্প মানে একটা ম্যাচে করতে পারো। তো বাকিগুলো নিয়ে অবশ্যই আরও ভিডিও আসবে সামনে, অবশ্যই তোমরা ভিডিওগুলো যদি রেসপন্স করো, এই ভিডিওতে যদি রেসপন্স করো যে হিরো ভাই আরও মিশন দেন, অবশ্যই আরও মিশন দিব, তোমরা কমেন্টে জানায় যাও। তো চলো গাইস, সহজে দুটো মিশন, সেটা হলো প্রথমে দেখতে পাচ্ছ কাফল্যান্ড আর্টিস্ট। এই কাফল্যান্ড আর্টিস্টটা কীভাবে পূরণ করবা, একা একা নিজে করতে পারবা, কারো সহযোগিতা লাগবে না। তো সবার ফার্স্টে দেখতে পাচ্ছ কাফল্যান্ড ম্যাপ এডিট করতে হবে তোমার পনেরো মিনিট, তাহলে পাবা বিশ পয়েন্ট। আর এডিট করতে হবে ষাট মিনিট, তাহলে পঞ্চাশ পয়েন্ট। আর একশো আশি মিনিট এডিট করলে পাবা একশো পয়েন্ট, মোট একশো আশি পয়েন্ট পাবা এই কাফল্যান্ড ম্যাপ এডিট করলে। তো মিনিটগুলো একটু বেশি হয়ে গেছে, অনেক বেশি বেশি মিনিট দিয়েছে, কিন্তু এগুলো একাই করতে পারবা, এই জন্য তোমাকে দেখায় দিলাম। চলো কিভাবে এডিট করবা চলো সেটাও ডিটেলসে দেখায় দিই, তাহলে তোমরা নিতে পারবা কাফল্যান্ডের ইমোটটা, যাদের অল্প কিছু পয়েন্ট লাগে। তো শুরুতে এখানে চলে আসবা, এখানে চলে আসার পর দেখো উপরে কাফল্যান্ড লেখা আছে, কাফল্যান্ডে ক্লিক করবা, তারপর নিচে দুটো ট্যাপ দিবা। দেখো ডাবল ট্যাপ করলে আর নতুন একটা সিস্টেম চালু হচ্ছে, কারণ আমি কাফল্যান্ড এই পর্যন্ত খেলি না আপডেটের পরে। তো এবার নিচে দেখো কাফল্যান্ড এখানে কাস্টমারের মতো একটা আইকন শো করতেছে, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার সাথে সাথে তোমাকে কাফল্যান্ডের রোম ক্রিয়েট এই অপশনটাতে নিয়ে আসবে। চলো তোমাকে আবার দেখায় কোথায় ক্লিক করলাম, এই যে দেখো এই যে এই জায়গায় ক্লিক করবা, তাহলে চলে যাবে আবার এই কাস্টম রোম অপশানে। তারপর চলে যাবে এখান থেকে স্টুডিও, আর এখানে প্রোফাইল অপশানে একটু কাজ আছে, সেটা একটু পরে দেখাচ্ছি। চলো স্টুডিওতে চলে যাবে ডাইরেক্ট। তো স্টুডিও যাওয়ার পর দেখবা কোনো ম্যাপ নাই, নো ম্যাপ আমার মতন, আর যাদের ম্যাপ আছে ওটা ডিলিট করে নিবা। তারপর সিলেক্ট করবা, নিচে এই ক্রিয়েট এ ম্যাপ অপশনে সিলেক্ট করার সাথে সাথে দেখবা তোমাদের নতুন ইন্টারফেস আসছে এরকম। তারপর এটা কনফার্ম দিয়ে দিবা। কনফার্মে দেওয়ার সাথে সাথে দেখবা নতুন আরেকটা ইন্টারফেস আসছে, যেখানে ম্যাপ সিলেক্ট করতে বলবে। দেখো ম্যাপ সিলেক্ট করে নিবা তোমার পছন্দের ম্যাপটা। তো নতুন ম্যাপটা সিলেক্ট করে নি, যেটা নতুন আসলো গ্লোবাল এডিট। তো সিলেক্ট করার পরে দেখো এখানে অনেকগুলো সাইট শো করতেছে, যে কোনো একটা সাইট তোমার বাছাই করে নিয়ে নাও। তো আমি আমার মতো করে সিলেক্ট করে নিচ্ছি যেটা আমার পছন্দনীয়, তোমরাও সিলেক্ট করে নিও যে সাইট তোমার অনেক পছন্দনীয়। তারপর দেখো এরকম লোডিং নিবে, লোডিং নেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরে আসবে। আসার পর দেখো আঙুল দিয়ে দেখা দিচ্ছে যে আমাকে কি করতে হবে, কোথায় কি বসাতে হবে আর কিভাবে ম্যাপটা এডিট করতে হবে। তো গাইস একটা কথা মাথায় রাখবা, এখানে যে সময়টা তোমরা পার করবা সেটা কিন্তু তোমাদের ওইখানে কাউন্ট হবে। এটাকে এখানে ঢোকার আগে যে সময়গুলো আমি পার করলাম ওইগুলো কিন্তু আমার এখানে কাউন্ট হবে না। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এক্সপ্লেন্ড অপশন আছে এখানে, আর যেটা পছন্দ বাড়িঘর তোমার সব কিছু এখানে আছে, তোমার পছন্দনীয় জিনিসগুলো এখানে খুঁজে খুঁজে তুমি ম্যাপটা রিল্যাক্সে সাজাও আর সময়গুলা পার করো, তাহলে তোমার ওইখানে সময়গুলো কাউন্ট হবে। তো ম্যাপ এডিট করা শেষ হলে এখানে পাবলিশ অপশনে এসে পাবলিশ করতে হবে। এখানে ক্লিক করলে পাবলিশ হয়ে যাবে। আর যদি পাবলিশ না করো তাহলে কিন্তু তোমার টাইমটা কাউন্ট হবে না। তো গাইজ এই ম্যাপের কাজ শেষ। এবার আরেকটা মিশন হলো ক্রাফটল্যান্ডের ওই জায়গায় যে গ্র্যান্ড মাস্টার অপশনটা হলো, এই গ্র্যান্ড মাস্টারে উঠতে পারলে তুমি আরও পাবা দুইশো পঞ্চাশ পয়েন্ট। তো এখানে গ্র্যান্ড মাস্টার পয়েন্ট পর্যন্ত কীভাবে যাবা, তোমরা যদি ক্রাফটল্যান্ডের যে কোনো একটা ম্যাচ খেলো, যেমন ট্রেনিং আছে, আমরা নর্মাল ট্রেনিং খেলি, ওইরকমটা ক্রাফটল্যান্ডের একটা ট্রেনিং খেলো, তাহলে কিন্তু তোমার পয়েন্ট বাড়তে থাকবে আর এটা গ্র্যান্ড মাস্টার উঠতে পারবা। তো নেক্সট ভিডিওতে আরও নিয়ে আসবো ইন্টারেস্টিং এমন কিছু। তো আমাদের দেখো পয়েন্ট বাড়ছে, এখানে দেখো এক মিনিট হয়ে গেছে। তো এরকম যদি আরও হেল্পফুল কিছু ভিডিও পেতে চাও অবশ্যই পেজটা ফলো করে রাখো। আর তোমার অ্যাচিভমেন্টের পয়েন্ট কত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। তো দেখা হবে এরকম একটা হেল্পফুল ভিডিওতে। সে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর যাদের মিশন পূরণ হচ্ছে না তাদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দিও।